নমস্কার, ভেজিটেরিয়ান ডিলাইটের সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি ভিডিওটি শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমার এই চ্যানেলের নূতন এবং পুরনো বন্ধুদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতদিন থেকে আপনারা আমাকে সাপোর্ট করার জন্য, সঙ্গে থাকার জন্য আরও একবার অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন অথচ এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে তাহলে আমি নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। যখনই আমি কোনো নতুন জিনিস বা নতুন কিছু আপলোড করব ভিডিও, সহজেই আপনারা পেয়ে যাবেন। আজ আমি এটা বলেছি 3 in 1 veg recipe। 3 in 1 বলার অর্থ হচ্ছে লাঞ্চ, ব্রেকফাস্ট অ্যান্ড ডিনার, তিন সময়ে বা যে কোনো উপোস বা ঠাকুরকে ভোগ নিবেদন করার জন্য অথবা বাড়িতে গেস্ট আসলো জলখাবার হিসাবেও আপনারা বা রাতের ডিনারও এটাকে আপনারা তৈরি করে নিতে পারবেন অনায়াসে। তো আজ আমরা এটা ব্রেকফাস্ট বা জলখাবার রেসিপি বাড়িতে তৈরি করেছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। রেসিপিটি খুবই সাধারণ, সিম্পল, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু এবং খুব পেট ভর্তি খাবার। আজ আমি করেছি এখানে ময়দা দিয়ে লুচি আর সুজির হালুয়া। ময়দার লুচিটা এখানে আমি যেভাবে করেছি আপনারা একটু খুব ভালো করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। অনেকের কাছে এই ময়দার লুচিটা তৈরি করাতে কি হয়, লুচি কমপ্লেন থেকেই যায় বা অনেকের বলেন যে আমার লুচিগুলো হয়তো ঠিকমতো ফুলছে না। এখানে ব্যাপার হচ্ছে ময়দার যে ডোটা তৈরি করবেন সেই ডোটাকে ঠিকমতো ময়াম দিয়ে ঠিকমতো মেখে তৈরি করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট ট্রিপস। সেকেন্ড হচ্ছে এটাকে কোনো রাখারাখির ব্যাপার নেই, আপনি তৈরি করে সঙ্গে সঙ্গেই করতে পারবেন। আমি এটাকে রাখিনি, আমি মেখে ডোটাকে সঙ্গে সঙ্গেই করে নিয়েছি। তারপর যে তেলে আপনারা ভাজবেন বা ঘিতে ভাজবেন সেই কড়াইতে তেলটা চাপিয়ে তেলটাকে কিন্তু বেশ ভালোভাবেই গরম হতে হবে। যদি লুচি ভাজার তেলটা সম্পূর্ণ সুন্দর করে ভাজা না হয় তাহলে লুচিটা ফুলবে না, সেরকম ফুলবে না। তো এই হচ্ছে নাম্বার অফ 2 সেকেন্ড টিপস। এই দুটো টিপস আপনারা যদি করে লুচি তৈরি করেন বা পুরি তৈরি করেন, অবশ্যই আপনাদেরগুলো আমার মতো এরকম সুন্দর করে ফুলবে।
আর এখন আমি এখানে তৈরি করছি হালুয়া বা মোহনভোগও বলতে পারেন বা সুজি, যাই হোক। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি। একটা কড়াই চাপিয়ে এখানে কিছুটা সাদা তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর দুটো তেজপাতা দিয়ে তারপর সুজিটাকে দিয়ে দিচ্ছি।
দেখতাছি লুচি সুজি হালুয়া।
এখন সুজিটাকে বেশ একটু ভালো করে নেড়ে নেব, নাড়বো ততক্ষণ। এটাকে আমি লাল করে ফ্রাই করে ভাজবো না, সুজির একটা কাঁচা স্মেল থাকে সেটা চলে যাওয়া অবধি আমি এটাকে কি করব, ফ্রাই করে নেব। নিয়ে তারপর দেব হচ্ছে এখানে 10-12টা কিশমিশ এবং 50 গ্রাম, 10-12টা কাজু আর 50 গ্রাম দেব কিশমিশ। দিয়ে আবার খানিকক্ষণ নাড়ব। তারপর যখন দেখব সুজিটা ফ্রাই হয়ে গেছে, এখানে আমি চিনি দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব সুজির। এবং এটাতে আমি আজ জল দেব না, দুধ দিয়েই করব। এটা পরিমাপটা আমি ঠিক বলছি না, আপনাদের যতটুকু প্রয়োজন, প্রয়োজন অনুসারে আপনারা ব্যবহার করবেন। তো আমি সুজি অনুযায়ী আমি এখানে দুধটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে মিশাবো। চিনি দিয়ে দেব প্রায় 1 বাটি। মিষ্টিটাও আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। কেউ যদি বেশি মিষ্টি খেতে ভালোবাসেন সেরকম দেবেন, কেউ যদি কম খেতে ভালোবাসেন তা কমিয়ে দেবেন। আর দেব হচ্ছে আমি 4টে এলাচকে, ছোটো এলাচকে ফাটিয়ে একটু দিয়ে দেব, গন্ধটা খুব সুন্দর বা ফ্লেভারটাও ভালো হয়। আপনারা চাইলে এখানে এলাচ ডাস্ট হাফ চামচ দিতে পারেন। যদি র এলাচটা ইউজ করতে না চান তাইলে এলাচের যে গুঁড়ো সেটা হাফ টিস্পুন দিলেও হবে। তো এইভাবে সমস্ত জিনিস ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ নাড়বো, যখন সুজিটা একদম, তারপর দিয়ে দিব আমি 2 থেকে 2.5 চামচ ঘি উপরে। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, কিন্তু ঘি দিলে একটা সুন্দর গন্ধ বা ভোগের যে কোনো রেসিপিতে ঘিটা দিলে ভালো লাগে। তো ঘি দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়ব, যতক্ষণ পর্যন্ত কড়াই থেকে ছেড়ে না আসছে, এটা একটা ডোয়ের মতো সুন্দর করে উঠে আসবে, তখনই বোঝা যাবে আমার এটা সম্পূর্ণরূপে পরিবেশন করার জন্য তৈরি। তো দেখলেন কত সুন্দর সহজে বাড়িতে থাকা উপকরণের মাধ্যমেই জলখাবার বা ভোগের রেসিপি তৈরি হয়ে গেল। তো আশা করি আজ আপনাদের এই রেসিপিটি সুন্দর বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর এইভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে আগামী নতুন কোনো রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে।